কিন্তু ভাই এখানে আমি যেহেতু বুঝেছি যেখানে একজন বন্দুক নিয়ে আছে, নিচে একজন তীর নিয়ে আছে। তো ভাই আজকের গেম প্লেটা তোমরা যদি দেখো তাহলে ninja arashi two এর ফ্যান হয়ে যাবে ভাই। তো কেন বলছি, দশ মিনিটের ভিডিও পুরা দেখলে বুঝতে পারবে। তো ভাই এখানে আমি কিন্তু গেম স্টার্ট করে ফেলেছি। তো ভাই এখানে ধরতে ধরতে ওপরে চলে এলাম, আর এখানে দেখি যে তিনটে বান্দা চাকু নিয়ে ঘোরাঘুরি করছে। তো তোমরা দেখো যে এদেরকে আমি কিভাবে মারি। তো ভাই এখানে মনে হয় এক কোপে তিনজনা শেষ হবে না, কারণ এখানে এদের সেনাপতিও আছে। তো ভাই সেনাপতিকে দু কোপে শেষ করে ফেললাম। আর এখানে আমি ধরতে ধরতে ওপরে চলে যাব। তো ভাই এখানে আমি জাম্প করে ওপরে চলে এসেছি, আর ওপরে দুটো বান্দা আছে আর একজনা তীর নিয়ে আছে। ও দেখতে পেলে তীর চালিয়ে দেবে, তাই এই কারণে আমি নিচে নেই, ওদেরকে মেরে ফেলবো। মারা কমপ্লিট। এবার আমি ওপরে চলে যাব, আর ওপরে গিয়ে দেখবো যে আমার জন্যে কে অপেক্ষা করছে। কারণ ভাই আমি কাউকে ভয় পাই না। আর এই গেমটা আমার খেলতে কেন ভালো লাগে সেটা তোমরা দেখলে বুঝতে পারবে ভাই। আর ভাই এই যারা চাকু নিয়ে আছে এদেরকে আমি একদম ভয় পাই না, কারণ এরা শর্ট করে আমাকে মারতে পারবে না। আর এই যারা তীর নিয়ে থাকে তাদেরকে একটু ভয়, এই কারণে আমি একটু দিমাগ লাগিয়ে নিচনে মেরে ফেললাম, কারণ এরা এতটাও হাত না। আমার সামনে হার্ড আরও চ্যালেঞ্জ আসতে চলেছে ভাই। তো ভাই এবার আমি নিচে চলে যাব, আর নিচে গিয়ে ভাই একজনকে পেয়েছি যে চাকু নিয়ে ঘোরাঘুরি করছে, আর মেরে ফেললাম। আর একজনা আমাকে ভালা নিয়ে তাড়া করলো, তাকে আমি কিভাবে মারবো তো তোমরা দেখো ভাই, এ তো ঘোরাঘুরি করছে আমার নিচে, একে তো মারতে একটু হার্ড হয়ে যাবে মনে হচ্ছে। তো ভাই এক ভাই মেরে ফেললো, যেমন মনে করেছিলাম সেরকমই করলো, মেরে ফেললো আমাকে। কিন্তু ভাই এবার আর বাঁচবে না, কারণ আমি অতটাও বোকা না। একে আমি দূর নেই নিনজা তীর দিয়ে মেরে ফেললাম। এই তীর ninja hattori ব্যবহার করতো, আর ওর দিকে দেখে ভাই আমিও শিখে ফেলেছি। আর এরা এত বোকা ভাই, এরা আমি এই যে নিচে আছি তাও দেখতে পাচ্ছে না ভাই। তাহলে তো আমার হাতে এদেরকে মরতেই হবে ভাই, কারণ এত বোকা হলে যে কেউ মেরে ফেলবে, একটা ছোট ছেলেও মেরে ফেলবে ভাই। তো ভাই একে তীর দিয়ে মারা হচ্ছিল না, এই কারণে চাকু দিয়ে মেরে ফেললাম, আর একে তীর দিয়ে মারলাম, কারণ কাছে গেলে এ আমাকে মেরে ফেলতে পারে। তো ভাই এখানে দুজনকে মেরে ফেললাম, আর আমি এখন দৌড়ছি, জানি না সামনে কি আসবে।
তো ভাই এখানে আরেকটা ল্যান্ড গাছ রেখেছে। তোমাদেরকে তো ল্যান্ড গাছের কথা আগের ভিডিওতে বলেছিলাম, ল্যান্ড গাছ কি। তো ভাই এখানে আমি প্রফেশনালভাবে জাম্প করে ওপরে চলে এলাম। আর এখানে কিছু কঙ্কালের মাথা ওপরে ঘোরাঘুরি করছে আর ওখানে বম ফেলছে ভাই। তো ভাই আমি এখান থেকে পালিয়ে যাই, কারণ কঙ্কাল আমাকে বোমে করে মেরে ফেলতে পারে। তো ভাই আমি ওপরে চলে এসেছি আর ওপরে আবার নিচে চলে এলাম। আর এখানে বেশ কটা এনিমি ভাই। এখানে আমাকে একজন বোমে করে মেরে ফেললো। আর আমি যেহেতু লেন গাছ ক্রস করেছিলাম, এই কারণে আমাকে আর কঙ্কালের সামনে যেতে হলো না। আর এখানে দুজন ওপরে তীর নিয়ে আছে, আমার কোনো দরকার নেই এদেরকে মারার, কারণ এখানে আমাকে শুধু বার হতে হবে। তো ভাই এখানে আরেকটা লেন গাছ পেয়ে গেছি। ভাই মাটিতে চাকা ঘুরছে, তা আমি কি করব? চাকা তো মাটির ওপরে ঘুরছে, আমি তো খেয়াল করিনি ভাই, এই কারণে মরে গেলাম। তো ভাই এখানে মাটিতে চাকা আছে, এখানে আমি আস্তে আস্তে নেমে পড়ি, বেশি তাড়াহুড়ো করবো না। আর এখানে দুটো বান্দা তো নেমে শেষ করে ফেলবো ভাই, কারণ এখানে আমার সামনে বেশি বান্দা ঘোরাঘুরি করলে আমার দিমাগ খারাপ হয়ে যায় ভাই। তো ভাই তোমরা কে কে এই গেম খেলেছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো ভাই, কারণ এই গেমটা আমার খেলতে খুব ভালো লাগছে ভাই। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমরা নতুন হয়ে থাকলে ভাই সাবস্ক্রাইব করে দাও। তো ভাই বলতে না বলতে গেম শেষ করে ফেললাম। তো ভাই এবার আসলে ইন্টারেস্টিং জিনিসটা হতে চলেছে, যেটা নিয়ে আমি গেমের প্রথমে বলেছিলাম তোমাদেরকে যে গেমটার প্রতি তোমাদের আকর্ষণ হয়ে যাবে, ধ্যান বেড়ে যাবে। তো ভাই এখানে গেম শুরু হয়ে গেছে, আর সামনে অপরে একটা কঙ্কাল আছে যে সে আগের মতো বোম ফেলছে অপরণে। আর এখানে কঙ্কালের মাথা তাড়া করেছে আমার পেছনে, কঙ্কালের মাথা পিছু নিয়েছে আর কি। তো ভাই কঙ্কালের মাথা ধ্যান দিতে গিয়ে ওখানে যে ঝুলন্ত চাকু ছিল, তো ওখানে আমি মরে গেলাম। তো ভাই আমাকে এবার ঝুলন্ত চাকুটার দিকে ধ্যান দিতে হবে। আবার সেই সেম জিনিস, কঙ্কালের মাথা আমার পেছু নিয়েছে আর এখানে ঝুলন্ত চাকু। তো ভাই এখানে আমি সেফলি এখানে বার হয়ে গেলাম। আর এরা চাকু নিয়ে ঘোরাঘুরি করছে, এরা আমার কাছে কিছু না, এদেরকে আমি আসানভাবে মেরে ফেললাম। তো ভাই আমাকে ভাই আমি এই চাকুবালা দেখে ওপরে তাড়াতাড়ি উঠলাম, আর উঠে দেখি একটা ওর সাথে তীরবালাও আছে। তো ভাই ওদেরকে আমি লাফিয়ে লাফিয়ে মারবো, কারণ আমি ওপরে উঠলে ওই তীরবালা আমাকে মেরে ফেলতে পারে। এই কারণে লাফিয়ে লাফিয়ে আমি ওকে মেরে ফেললাম ভাই। তো ভাই নিচে একজনা ভালা নিয়ে ঘোরাঘুরি করছে, শুধু আমি একটা অপেক্ষা করছি চোখে মারার। তো ভাই মেরে ফেললাম। এই অপেক্ষা করছিলাম কখনো পেছনে ঘুরবে আর আমি ওকে মারবো। তো ভাই এখানে আমি বালা বালাকে মেরে ফেলেছি। এবার আমাকে ওপরে উঠতে হবে, আর ওপরে উঠে এই যে নিচে বান্দা আছে ভাই, অদৃশ্য হয়েছিল ভাই। তো ভাই এখন আমি বুঝে ফেলেছি যে ওখানে একজন অদৃশ্য হয়ে আছে ভাই। তো ভাই এবার আমি কিভাবে ওকে মারি তো দেখো ভাই। তো ভাই ওপরে তিনটে আরে আছে, ওটা আগে তীরে করে পাটে নাকি আগে একবার দেখে নি। তো ভাই ফেটে যাচ্ছে, কিন্তু এখানে আমাকে পাঠালে হবে না, কারণ ফেটে গেলে ও আমাকে দেখে ফেলতে পারে। তো ভাই দেখে ফেলেছে, আর আমি খুব জোর এখানে বেঁচে গেলাম। তো ভাই এখানে আমি মারতে পারবো না বুঝেছি, এই কারণে আমি তীর দিয়ে মারার চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো ভাই এখানে আমাকে কোনো আলাদা দিমাগ লাগাতে হবে। ভাই নিচে দিয়ে কি যাওয়া যাবে? ভাই এদার দিয়ে কোনো রাস্তা নেই, তো আমাকে মনে হচ্ছে ওই দাঁত দিয়েই যেতে হবে। তো ভাই আমি তো ভাবলাম হাঁড়ির কভারে থাকলে ও আমাকে দেখতে পাবে না, তো ভাই দেখে ফেলেছে। এবার আমি কি করে যাব? তো ভাই আমার এই জিনিসটা কাজে লেগে গেছে ভাই, আমাকে সেফলি ভাই বেঁচে গিয়েছি একটুর জন্য। ভাই ও বন্দুক দিয়ে মারছে, আর একজনের নিচে তীর দিয়ে মারছে, আর আমার কাছে আর একটা চান্সই আছে ভাই। তো এই একটা চান্সে আমি কি কমপ্লিট করতে পারবো? না, আমি কমপ্লিট করতে পারবো না, আমি হেরে যাব, এটা দেখার বিষয়। কিন্তু ভাই এখানে আমি যেহেতু বুঝেছি এখানে একজন বন্দুক নিয়ে আছে, নিচে একজনের তীর নিয়ে আছে। তো ভাই মানে আমি একটু বুঝতে ভুল করেছি, একজনের বন্দুক নিয়ে আছে ওপরে, তার নিচে একজনের তীর নিয়ে আছে, তার নিচে আরেকজনের তীর নিয়ে আছে। তো ভাই এবার আমি বুঝতে পেরেছি তার নিচে কি আছে ওটা আমি জানি না। তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি এই গেম প্লেটা কমপ্লিট করে এই চ্যানেলেই আপলোড করে দেব। তো ভাই এখন আমি আসি, আর দেখা হচ্ছে আর একটা ভিডিও।